ওটা নিয়ে নাও তো, দেখো রিওর কাছ থেকে ওটা নিয়ে নাও তো।
দাও বাবা।
এত সময় চিৎকার করে ঘর মাথায় করছিল।
ও টেডিটা কি করে কে দিল তোমাকে?
হ্যাঁ, যেই আমি ওটা দিলাম সঙ্গে সঙ্গে শান্ত হয়ে গেছে।
এ লাগবে নাড়ি ভুড়ি তো,
সব সময় একটা নতুন নতুন জিনিস লাগবে রোজ।
নাড়ি ভুড়ি তো চটকে যাবে। দাও আমাকে দাও, দাও। ওরে বাবা রে, পেয়েছে।
দেবো না, দেবো না, ওটা দেবো না, কাউকে দেবো না। ওটা দাদা ভাইয়ের কিন্তু, দাদা ভাইয়ের ছোটোবেলায় টেডি ওটা।
ওর নাম আদি।
হ্যাঁ, দাদা ভাই নাম রেখেছিল, ওর নাম রেখেছিল আদি। হ্যাঁ দেখো সেই টেডিটা নিয়ে রিও দেখো কত খেলা করছে। আদির কান টানছে, চোখ ইয়ে করে তুলে নিচ্ছে খুবলে। হ্যাঁ দেখো নাক তুলে নিচ্ছে, পা কামড়ে দিচ্ছে। উ কি করছে দেখো। হুম, ওরে বাবারে, ওরে বাবারে। ও নরম নরম যে টেডিগুলো না, ওগুলোই ও পছন্দ করে, দেখেছো? বল একদম নিয়ে খেলতে ভালোবাসে না, বলটা একদমই ভালোবাসে না নিয়ে খেলতে। এইগুলো ওর খুব পছন্দ।
এদিকে দাও আমাকে, এদিকে দাও, নিতেই দেবে না। ওরে বাবা ওরে
বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, এত আনন্দ হয়
আমি ও যে যে তাই আদি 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 আদি, দেখো দেখো ধরে ফেলেছে, ধরে ফেলেছে।
বাবারে। হুম,
ওরে বাবা রে বাবা,
আজকে দেখে নেবে ওকে এক দেখা। আজকে ওর সব নাড়ি ভুড়ি বার করে দেবে। হুম, মুখ টুক কামড়ে কি করছে দেখো।
ও লাগবে তো বাবা।
হুম, লাগুক লাগুক। এত সময় কি চিৎকার করছিল। হুম, যেই এটা দিলাম সঙ্গে সঙ্গে শান্ত হয়ে গেছে। ওটা নিয়েই খেলছে। বেশি সময় ভালো লাগবে না আবার ওটা। প্রথমে ওই যে বাবার ওই চুড়িটা দিয়েছিলাম, ওটা ভালো লাগছে না, শক্ত তো। এই যে এবার এটা নিয়েছে। ওরে বাবা, এটা ছোট বাচ্চা একটা,
দেবে আমাকে, দেবে
এটা একটা ছোট বাচ্চা আমাদের বাড়িতে।
আমাকে দেবে বাবা।
না দেবো না, ধরো ধরো ধরো, ও বাবা, ধরো ধরো ধরো, নিয়ে নাও বাবা,
ও ওরে, ওই তো ভয় পেয়ে গেলাম। ওরে বাবা রে, আমি দাও না আমাকে, দাও না, দাও না, আমাকে দাও, আমাকে দাও, দাও দাও আমাকে দাও, একটু দাও, দাও না, দাও না।
নাও নাও, ধরো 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 ধরো, নিয়ে নাও নিয়ে নাও, টেনে নিয়ে নাও। ও খেলা করো।